ওর এমন বিচার হোক, ও সারা জীবন ও শুধু পাশা খেলে যেতেছে ওই গ্রামের মানুষের কাছে। রাজ্জাক আমার আপন চাচা, এবং ওর চূড়ান্ত বিচার চাই।
কম এই উত্তর সাইডের জমি হলো রেজ্জাকের। রেজ্জাক রাস্তা দিয়ে জাতি বেকু ঠেকায়া তার জমিতে মাটি কেটে পূর্ব পাশে ফেলার আইন সরা দেওয়ার জন্যে, পূব দিকে নেওয়ার জন্যে মাটি ফেলাইছে। যখন দেখছে যে অন্যরকম চাপ সৃষ্টি, তখন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম। আমার সামনের জমিটা আমার, আর আমার এই পিছনের জমিটা হলো রেজ্জাকের। এই রেজ্জাক নিজে এই জমিটা কাটাইছে, কাক দিয়ে কাটাইছে আমি জানি না। নিজে কাটতে এই পাশ থেকে ওই পাশে ফেলছে, ওই চিহ্ন আছে ফেলছে তার জমিকে বড় করার জন্য। আর আমার উপরে মিথ্যা অভিযোগ দিয়েছে যে আমি নাকি কাটাইছি, এটা মিথ্যা অভিযোগ। সে আমার উপরে অভিযোগ চাপাইছে আমি মিথ্যা অভিযোগ কাটাইছি। এই জমি আমার না, আমি কিসের জন্য কাটাবো এই জমিটা? সে এর ইতিপূর্বে এরকম সে অনেক কাজ করছে। যেমন কিছুদিন আগেই সে একটা খেরে ফেলা আগুন দিয়ে, নিজেই খেরে ফেলা আগুন দিয়ে ইসমাইলের নামে, ইসমাইলের বেড়ার নামে কেস দিছে। এই কেসটাও সে সেম এরকম হয়েছে, সে নিজে কাটা আমার উপরে দোষ চাপাইছে। এটা অনেকে আছে, এদেরকে জিজ্ঞেস করে দেখেন। আর এই এটা কে কাটেছে না কাটেছে এটাও ও রেজ্জাককে ভালো করে দলিয়ে বলতে পারবে রেজ্জাক। আর আমার উপরে এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ এটা চাপানো হয়েছে। আর এই মিথ্যা অভিযোগের জন্য আমি বিচার চাই, সঠিক তথ্য বের করে এটা বিচার করা হোক। আমার এই জমিটা রেজ্জাকের জমির দক্ষিণ পাশের জমি, আর আমার জমির উত্তরের পাশের জমিটা হলো রেজ্জাকের। যে জমিটা অক্ষত মানে কাটা দেখতেছেন, এটি রেজ্জাকের জমি। এই রেজ্জাক বেকুদে কাটতে ওই পাশে ফেলছে তার জমিকে বড় করার জন্য। আর আমার উপরে মিথ্যা অভিযোগ করছে আমি কাটছি, তার জমি আমি কেন কাটবো? আর আমার
সামনে ওই একটু সাইড দেন, ওইখানে ওই যে একটা বিটা হয়েছে, ওই বিটাটা আমরা স্কেভেটার দিয়ে ওটা ভরাট করছি।
হ্যাঁ
করার শেষে ওখান থেকে চলে আসার সময় এখান থেকে রাজ্জাক আমাদেরকে বলছে যে এখান থেকে মাটি কিছু মাটি এই পাশ চালিয়ে এই পাশে এই যে সাইড দিয়ে এখানে এখানে ফেলছে, এই এই দুই চার বাকেট মাটি এখানে ফেলছে।
হ্যাঁ ওই মাটিতে দেখা যাচ্ছে
ফেলার পরে আমাদের এখানে জনপ্রতিনিধি শাহাদত মেম্বার সাহেব উনি এখানে উপস্থিত হয়, হয় বলে এখানে কাজ বন্ধ করে দেয়, যেটা এখানে কাজ করা যাবে না। তো সেই সেটি বন্ধ রয়েছে। থাকার পরে এখানে আসে, আসে বলে যে এখানে আর মাটি কাটা যাবে না, যেখানে যেটুকু কাটা হয়েছে এটুকুই থাকবে। আর এটা এখানে এটা সড়ক রাস্তা হলো জনপতি জনগণের সম্পদ, এটা নষ্ট করা যাবে না, সেই হিসাবে এখানে বন্ধ রয়েছে। তার দুই দিন পরে আব্দুর রাজ্জাক সাহেব এখানে মনে করেন যে কিছু লোকজন নিয়ে এসে মিথ্যা একটা সংবাদ সম্মেলন করে। সেই সম্মেলনে এখানে আব্দুল আলিম মিলিটারি, যার জমিটা এই জমির পাশের জমি, এই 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 পাশের পাশের জমি, এইখানে এই জমিটা নিয়ে ইয়া করে যে করে কাটাইছে হলো আব্দুর রাজ্জাক।
দক্ষিণ পাশে
আব্দুর রাজ্জাকের মানে ইয়াতে আমরা এই পাশ থেকে কাটে এই পাশে আমাদেরকে দিয়েই ফেলা ফেলছে মাটিটা।
রাজ্জাক কাটা আলিমের উপর দোষ।